দেশের প্রাচীনতম আর সমৃদ্ধ জেলাগুলোর মধ্যে কুমিল্লা অন্যতম। ইতিহাস ঐতিহ্যের সূতিকাগার কুমিল্লা জেলায় রয়েছে বহু দর্শনীয় স্থান, যার মধ্যে অন্যতম হল লালমাই পাহাড়, ময়নামতি এবং শালবন বিহার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতিবাহী ওয়ার সিমেট্রি, বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ড এবং ধর্মসাগর দীঘি। এসব স্থানের মধ্যে পর্যটকদের বিশেষভাবে আকৃষ্ট করে ধর্মসাগর দীঘি। নামের সঙ্গে সাগর থাকলেও ধর্মসাগর কিন্তু সাগর নয়। সাগরের মতো উত্তাল ঢেউ নেই এখানে, তবে এর বাতাসে রয়েছে মৃদুমন্দ ঢেউয়ের কলকল ধ্বনি। কুমিল্লা শহরে ঠিক হৃৎপিণ্ডে থাকা ধর্মসাগর আসলে একটা বিশাল দিঘি। চোদ্দশো আটান্ন সালে ত্রিপুরার মহারাজা ধর্মমাণিক্য স্থানীয় মানুষের পানীয় জলের কষ্ট লাঘবের জন্য এই দিঘিটি খনন করেছিলেন। নয় দশমিক তিন আট হেক্টর আয়তনের এই দিঘিটির নামকরণ হয় তার নাম অনুসারেই।
বর্তমানে এই ধর্মসাগরকে ঘিরে কিন্তু একটা বিনোদন কেন্দ্র হিসেবেই এখন রূপান্তরিত হয়েছে, কারণ আমাদের কুমিল্লা শহরে প্রায় বেশিরভাগই শুক্রবার যে ছুটির দিনটি আছে সেই সময়টাতে কিন্তু বিপুল পরিমাণ মানুষ কিন্তু এখানে সমাগম হয়, জাস্ট একটু বিনোদন নেওয়ার জন্য আর কি।
বিনোদন প্রাণকেন্দ্র হিসেবে এটা একটা ভালো জায়গা। এখানে অনেক মানুষ, অনেক পর্যটক অনেক জায়গা থেকে এসে ঘুরতে আসে।
এই কুমিল্লা শহরের মধ্যে এত ভালো একটা পরিবেশে এই ধর্মসাগর পাড়টা আসলে অনেক নান্দনিক পরিবেশে ছিল।
যে উদ্দেশ্যে ধর্মসাগর খনন করা হয়েছিল এটির সেই ব্যবহার এখন আর নেই। বিশাল শান্ত এই দিঘি মানুষের পানির তৃষ্ণা নিবারণের উৎস নয় বহু বছর ধরেই, তবে মনের তৃষ্ণা মিটিয়ে যাচ্ছে আজ অবধি। কুমিল্লা শহরের যে কয়টি স্থান শচীন দেব বর্মন আর কাজী নজরুল ইসলামের ভাবুক মনকে টানত, তার একটি এই ধর্মসাগর পাড়। একসঙ্গে দুজনের অনেক সময় কেটেছে এখানে। এ অঞ্চলের প্রকৃতিপ্রেমী মানুষের কাছে এখনও সবচেয়ে বড় অবসর বিনোদন কেন্দ্র হচ্ছে এই ধর্মসাগর।
খুব সুন্দর একটা পরিবেশ এখানে, যে পার্কের সবাই আসে ঘুরতে এখানে।
ঐতিহাসিক এই দিঘিটি বাংলাদেশের প্রাচীন কয়েকটি দিঘির মধ্যে অন্যতম বড় একটি দিঘি। উনিশশো চৌষট্টি সালে দিঘিটির পশ্চিম এবং উত্তর পাড়টি তৎকালীন জেলা প্রশাসকের উদ্যোগে পাকাকরণ করা হয়। এই ধর্মসাগর নিয়ে লোকমুখে ছড়িয়ে আছে বহু উপাখ্যান, বহু উপকথা।
ধর্মসাগর পার আর এত সুন্দর লোকেশন, সবসময় আমরা প্রতি সময় আমরা এখানে এসে গান বাজনা করি।
প্রতিদিনই হাজারো পর্যটকের দেখা মেলে এখানে। ঘুরে আসতে পারেন আপনিও। রাজধানীর সায়দাবাদ বাস টার্মিনাল থেকে কুমিল্লাগামী বাসে উঠে সহজেই পৌঁছে যেতে পারবেন ধর্মসাগরে। সময় লাগবে মাত্র দেড় থেকে দুই ঘন্টা।